দাদা, কি নিয়ে গেছিলেন বাজারে?
পটল।
কোথায় নিয়ে গেছিলেন, কোন বাজারে?
হলদিবাড়ি বাজারে।
বললাম, এই মুহূর্তে পটলে কি দাম রয়েছে?
পটলের দাম 45 থেকে 50 টাকা।
বলছিলাম, এখন তো বর্ষা, জমিতে জল লেগে গেছে প্রায়, তো কেমন রয়েছে আপনার জমি?
জমির পরিস্থিতি খুব একটা ভালো নেই, কারণ প্রতিটা জমিতেই জল লাগানো, গাছ রৌদ্র উঠলে গাছ টিকবে কি টিকবে না কোনো ভরসা নেই।
আচ্ছা, তো কি মনে হচ্ছে আর কতদিন বিক্রি করতে পারবেন?
আরও এই পরিস্থিতিতে আরও 15-20 দিন বিক্রি করতে পারবো। যদি গাছ ঠিকঠাক থাকে তাহলে আরও 3-4 মাস বিক্রি করা যাবে।
3-4 মাস বিক্রি করে। এটা কি মাটিতে করেছে না জাংলায়?
না, জাংলার ফসল।
জাংলার পটল। বলছিলাম, এটা কবে থেকে শুরু করেছেন বিক্রি?
এটা চৈত্র মাস থেকে।
আচ্ছা আচ্ছা, যদি আবহাওয়া ভালো থাকে কি মাস পর্যন্ত বিক্রি করতে পারবেন?
এটা একদম আশ্বিন কার্তিক মাস অবধি চলবে।
আশ্বিন কার্তিক মাস অবধি চলবে।
হ্যাঁ।
বলছিলাম কি দাম কি আরও বাড়বে বলে মনে হচ্ছে?
সম্ভাবনা খুব।
দাম বাড়ার সম্ভাবনা?
যেমন দাম বাড়ার সম্ভাবনা খুবই আছে, কারণ পটলের পরিস্থিতি খুব একটা ভালো নেই, ফল নেই, নতুন করে কোনো ফলই টিকছে না।
আচ্ছা আচ্ছা, তো অন্যান্য ফসলের তুলনায় পটল চাষে কি লাভবান?
আপাতত যে পরিস্থিতি আছে তাতে খুব একটা লাভবান না, তবে লস হবে না কারো।
লাভবান। আচ্ছা,
তবে এই পরিস্থিতি যদি ভালো থাকতো তাহলে লাভবান হতো খুব কৃষক।
লাভবান তো। দাম আরও বাড়লে তো লাভবান হবেন।
অবশ্যই, কিন্তু ফল নেই গাছে।
ফল নেই কেন? ফল নেই কেন? বৃষ্টির কারণে?
বৃষ্টির কারণে।
আচ্ছা আচ্ছা, কী নাম দাদা আপনার?
আমার নাম পঙ্কজ সরকার।
অনেক ধন্যবাদ।
দাম বৃদ্ধি পটলের। 45 থেকে 50 টাকা কেজি পটল পাইকারি দরে বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে পটলের দাম আরও বৃদ্ধি পাবে বলে জানালেন চাষিরা, কেননা অকাল বর্ষণের কারণে অনেক চাষিদেরও মেঠো পটল নষ্ট হয়ে গিয়েছে। তবে জাংলার পটল যারা চাষ করেছেন তারাই একমাত্র ভালো দাম পাচ্ছেন বাজারে, সেরকমটাই জানালেন কৃষ্ণ সরকার নামে এক জাংলার পটল চাষি। কৃষ্ণবাবু বলেন, বর্তমানে 45 টাকা থেকে শুরু করে 50 টাকা পাইকারি দামে পটল বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে দাম আরও বৃদ্ধি পাবে, কারণ বৃষ্টির কারণেই অনেক চাষিদেরই পটল নষ্ট হয়ে গেছে। তবে এবছর শুরু থেকেই পটলের চাহিদা যথেষ্ট ভালো এবং পটল চাষিরা লাভবান বলে অভিমত প্রকাশ করেন কৃষ্ণবাবু।